আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তা আজকে আমি তোমাদের নবম দশম শ্রেণীর ফিজিক্সের যে দ্বিতীয় অধ্যায়টি রয়েছে গতি, এখানকার আমি তোমাদের সাথে সুষম ত্বরণে চলমান বস্তুর যে গতির চারটি সমীকরণ রয়েছে এই সমীকরণগুলো নিয়ে একটু কথা বলবো। যে এইখান থেকে দেখবা এই চারটি সমীকরণ থেকে এমন ধরনের এমসিকিউগুলো আসে যেগুলো তোমাদের জন্য অনেক সময় হয়তো একটু প্যাচের মনে হয়। হয়তো বলে যে এই গতির চারটি সমীকরণে মোট রাশি কয়টি, প্রত্যেকটি সমীকরণের রাশি কয়টি, সমীকরণ কয়টি, এই ধরনের একটু প্যাচ হয়। দেখো আমি তোমাদের একটু শিখিয়ে দিই। সুষম ত্বরণে চলমান বস্তুর গতির সমীকরণ। দেখো আমাদের জানার প্রয়োজনটা কি, যে সুষম ত্বরণে চলমান বস্তুর যে গতির যে সমীকরণগুলো কি কি একটু দেখি। সুষম ত্বরণে চলমান বস্তুর, সুষম ত্বরণে চলমান বস্তুর গতির সমীকরণ, গতির সমীকরণ। ওকে, এটা কয়টি? চারটি। সমীকরণগুলো একটু আমি লিখি। দেখো প্রথম সমীকরণ V equals U plus AT। আচ্ছা, দ্বিতীয় সমীকরণটা হলো S equals U plus V divided 2 into T। তৃতীয় যে সমীকরণটা আছে S equals UT plus half of AT square। চতুর্থ যে সমীকরণটা আছে এটা V square equal U square plus twice AS। এই চারটাকে বলা হয় গতির সমীকরণ। এখন এই চারটা সমীকরণ, তাহলে প্রথম প্রশ্ন তোমাদের কাছে পরীক্ষা যদি আসে গতির সমীকরণ কয়টি, কি উত্তর দিবা? গতির সমীকরণ চারটি, গতির সমীকরণ চারটি, সুষম ত্বরণের জন্য চারটি সমীকরণ। এখন যে প্রশ্নটা বলবে প্রত্যেকটি সমীকরণের রাশি কয়টি? দেখো যে কোনো একটি সমীকরণ দিক তুমি তাকাও, ধরো আমি লাস্টের সমীকরণ চতুর্থ সমীকরণে তাকাইলাম। এখন এই সমীকরণের রাশি কয়টি আমরা গুনি। ভি একটা রাশি, দেখো ভি হলো শেষ বেগ, এটা একটা রাশি। ইউ আদি বেগ, এটা একটা রাশি, দুইটা। এ একটা রাশি, ত্বরণ তিনটা। এস একটা রাশি, চারটা। তাহলে কয়টা রাশি হলো? এক, এ দেখো রাশি কয়টা হলো? এক, দুই, তিন, চারটা রাশি। এইভাবে তুমি যে কোনো সমীকরণটা দেখো। তৃতীয় সমীকরণটা যদি দেখি, এই সমীকরণটা এস একটা রাশি, ইউ একটা রাশি, এই টি একটা রাশি, তিনটা, আর এই এ একটা রাশি, চারটা।
দেখো তৃতীয় সমীকরণে চারটা রাশি, কারণ এই যে তোমরা ভাবতে পারো না সময় যে দুইবার, আচ্ছা ঠিক আছে, যেহেতু এটা হলো সময়, টি দুইবার আছে, আমি একবার নিলে হলো, কারণ সময় একটা রাশি। ওকে, সময় দুইবার আছে, আমি একবার নিলাম। তাহলে এই চারটা রাশি। তুমি দ্বিতীয় সমীকরণটা দেখো, এস একটা রাশি, ইউ একটা রাশি, ওকে ভি একটা রাশি, 3 আর টি একটা রাশি। এভাবে তুমি প্রত্যেকটি সমীকরণ দেখো। তাহলে প্রশ্নটা কি, গতির প্রত্যেকটি সমীকরণে মানে এক একটা সমীকরণের রাশি কয়টা করে? চারটা রাশি। এইবার এখান থেকে আর একটা প্রশ্ন আসে, গতির যে মোট চারটা সমীকরণ, 1 2 3 4, গতির চার সমীকরণ মিলে মানে চারটি সমীকরণে মোট রাশি কয়টি? এইবার একটু গুনতে হবে, তোমাদের চিন্তা করতে হবে যে গতির সবগুলো সমীকরণ মিলে অর্থাৎ সব সমীকরণ মিলে মোট রাশি কয়টি? উত্তর 5টি। একটু খেয়াল রাখো। আচ্ছা তুমি দেখো এখানে যে রাশিগুলো আছে কি কি আছে, এই দেখো ভি আছে, ইউ আছে, এ আছে, টি আছে, এস আছে। এই পাঁচটি রাশি কিন্তু গতির মোট সমীকরণ মিলে আছে। এখন আমার কথা তুমি মনে রাখবা কিভাবে, এই যে পাঁচটি সমীকরণ, এই যে পাঁচটি যে রাশি আছে, চার সমীকরণে পাঁচ রাশি, কিভাবে মনে রাখবা? সহজ, সুভাত, SUVAT, এই যে এইটুকু, আর কিচ্ছুই লাগবে না, সুভাত। এই দেখো এস আছে, ইউ আছে, ভি আছে, এ আছে, টি আছে। তুমি এইখানে নাম মনে রাখবা কি, সুভাত। তুমি দেখবে এই চার সমীকরণের মধ্যে এই পাঁচটা রাশির বাইরে আর কিচ্ছুই নেই। এইবার তাহলে তিনটা প্রশ্নে আসি। প্রথম প্রশ্ন, গতির সমীকরণ কয়টি? উত্তর চারটি। অর্থাৎ সুষম ত্বরণে চলমান বস্তুর গতির সমীকরণ চারটি। দ্বিতীয় প্রশ্ন, প্রত্যেকটি সমীকরণের রাশি কয়টি? চারটি। তৃতীয় প্রশ্ন, গতির মোট সমীকরণে রাশি কয়টি? পাঁচটি। সেই পাঁচটি হলো এদের সুভাত। আশা করি আজকের ক্লাসটি তোমরা ক্লিয়ার হয়েছো। তোমাদের এই নিয়ে যে কনফিউশন, এটা তোমাদের দূর হয়ে গেছে। তোমাদের শুভকামনা এখানে সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।